আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Food Inside Bangla. সাধারণত শীতকালে বারবিকিউটা বেশি দেখা যায়। হঠাৎ করে বাসায় বারবিকিউ করা, আমার বড় ছেলের বন্ধুদের সাথে বারবিকিউ করবে বলে বায়না করছিল, তাই বাসায় ছোট করে একটি বারবিকিউ করা। বারবিকিউ করার জন্য এখানে আমি 2 কেজি মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটু ভালো করে পরিষ্কার করার জন্য সামান্য একটু ভিনেগার এবং পরিমাণ মতো পানি দিয়ে 10-15 মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। এবার আমি বারবিকিউ করার জন্য মশলাগুলো সব রেডি করব। প্রথমেই আমি একটি বলে পরিমাণ মতো টকদই নিয়ে নিলাম। এবার দেব পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ রসুন বাটা এবং দিয়ে দিব 3 টেবিল চামচ আদা বাটা, ধনে গুঁড়া পরিমাণ মতো। এবার দিয়ে দিব প্রয়োজন মতো মরিচ গুঁড়া এবং জিরা গুঁড়া। এবার দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়া 2 টেবিল চামচ, বারবিকিউ মশলাটা দিয়ে দেব 1 প্যাকেট এবং একটু টমেটো সস দিয়ে দেব। এবার সব মশলাগুলো ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন, মাংসগুলো আমি এভাবে কেটে নিয়েছি। সব মশলা এবার আমি মাংসের মধ্যে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো মাংসের কাটা অংশের সাথে ভালোভাবে যেন মিশে যায়। এবার আমি একটি প্লাস্টিক র্যাপের সাহায্যে ঢেকে দিয়ে 1 ঘন্টা রেস্টে দেব নর্মাল ফ্রিজে। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। এবার আমি ফ্রিজ থেকে বের করে নেব বারবিকিউ মাংসগুলো। এবার আমি অ্যাড করে নেব একটা লেবুর রস এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার স্বাদ মতো লবণ এবং একটু ফুড কালার দিয়ে মেখে নেব। ফুড কালারটা আপনারা চাইলে নাও দিতে পারেন। ফুড কালারটা আমি শেষ পর্যায়ে ব্যবহার করেছি, কারণ প্রথমেই ফুড কালারটা দিলে মাংসের মধ্যে ঢুকে যাবে। এবার চিকেনটা বারবিকিউ করার পালা। প্রথমে আমি কয়লাটা ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। এবার নেটের ওপরে চিকেনগুলো দিয়ে দেব এবং একটু পরপর চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর একটু পরপর ওই যে আমার চিকেন মাখানোর যে মশলাটা আছে সেটা ব্রাশের সাহায্যে দিয়ে দেব। তবে খেয়াল রাখবেন চিকেন যেন পড়ে না যায়। চিকেনের মশলা কিছু থেকে গেছে, সেটা দিয়ে এবার আমি আপনাদের সস তৈরি করে দেখাবো। এটা বারবিকিউ সসের জন্য বেশ উপযোগী। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে চিকেনের মশলাগুলো ঢেলে দিয়ে মিডিয়াম হিটে নেড়ে চেড়ে নেব। এই সসটা খুবই মজার খেতে। দেখুন কি সুন্দর হয়েছে সসটা। মাশাআল্লাহ, চিকেনটা অসাধারণ হয়েছে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।